নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই।
আজ আমি বানাচ্ছি ছোলা আলুর দম। কলেজে রুটি পরোটার সাথে টিফিন দেওয়ার জন্য একটি কড়াতে অল্প সর্ষের তেল গরম করে নিলাম। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর চিনি ফোড়ন দিলাম। একটু হিং দিলাম। আমি নিরামিষ বানাবো। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কলেজে আমি টিফিনে পেঁয়াজ রসুন দিই না। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এক চামচ মিহি করে গ্রেট করা আদা দিলাম। স্বাদ মতো নুন, হলুদ দিলাম। এক চামচ ধনে জিরে গুঁড়ো দিলাম। ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে ছোলাগুলো পাঁচটা সিটি দিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। হাফ কাপ মতো জল দেব। আমি বেশি গ্রেভি রাখবো না, টিফিনে দিতে সুবিধার জন্য। এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিলাম, ধনে জিরে শুকনো লঙ্কা। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল রুটি পরোটার সাথে খাওয়ার উপযুক্ত আলু ছোলার দম।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।